হ্যালো বন্ধুরা, দেখো সর্ষার কত হয়েছে, আর জমি জমিতে সর্ষা ফুটেছে এখন। সুন্দর লাগছে সর্ষার ফুল, দেখো তোমরা সর্ষার গাছ, দারুণ লাগছে। সব দিকেই মাঠে শুধু সর্ষার ফুল, সর্ষার ফুল, সেই লাগছে, সেই লাগছে, সেরা লাগছে, সেরা। আর এখন সর্ষা হচ্ছে, দারুণ লাগছে। दो चार ऐसी मुलाकातें होगी सारे ज़माने में, बातें होंगी, बातें होंगी। ला ला ला। গ্রামের দৃশ্য এত ভালো লাগে, এত ভালো লাগে, দেখতেই পাচ্ছ। কখনো সর্ষা, কখনো ধান, কখনো আলু, সব কিছু চাষ হয়। আর আমাকে খুব ভালো লাগে গ্রামের প্রাকৃতিক, কী বলবো, খুব সুন্দর একেবারে, যেটাকে বলে ন্যাচারাল। ন্যাচারাল এত ভালো জিনিস, মানে সব কিছু প্রিয়, পিওর দেখা যায়। আর হচ্ছে কাদের কাদের গ্রামে বাড়ি আছে বলো তো তোমরা, সত্যি বলো। আজকে তো ওয়েদারটা খুব মিষ্টি মিষ্টি ওয়েদার, আর খুব ভালো লাগছে। আর আমার আমি একটু মাঠে এসেছিলাম সরষার ফুলগুলো দেখতে, কি ভিডিও বানাবো, আর খুব ভালো লাগছে। আর গ্রামের দৃশ্য তো তোমরা জানোই, যারা গ্রামে বাস করো, হাঁস মুরগি গরু বাছুর, শাক সবজি, তারপর সরষার সময় সরষা সিজনে সরষা, তারপরে ধান, এগুলো চাষ হয়। আর মাঠে শুধু সরষাই সরষার ফুলগুলো এত ভালো লাগছে। যদি একটু কেউ ক্যামেরা ধরা থাকতো তাহলে আরও ভিডিওটা খুব সুন্দর হতো। তো যাই হোক, আমাকে খুব ভালো লাগছে। আর এত বড় বড় সরষার ফুল খুব ভালো লাগছে দেখতে, কি বলবো তোমাদের। আর আমি সরষার ফুলের ভিতরে ঢুকে গিয়েছি আর আমি ভিডিও করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলবে। আর আমি তোমাদেরকে আজকে শেয়ার করব মাঠে কত মানে ধান, ধান থেকে নিয়ে সরষা থেকে নিয়ে কি কি চাষ হয় সব আমি তোমাদেরকে আজকে শেয়ার করব, ঠিক আছে? চলো তাহলে কি কি হয় দেখো। তো এই যে দেখো সরষা এখন ফুল ফুটেছে। আর সরষা তোমার তোমাদেরকে দেখাবো, দাঁড়াও, সরষা কোথায় হয় সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ শুধু মানে শুধু এখন সরষাই সরষা, সব জায়গাতে সরষা ফুল ফুটে আছে, আর ভালো লাগছে দেখতে। আহ আর এইদিকে আলু চাষ করছে। আমি অনেকদিন পর মাঠে এসেছি। এদিকে আলু চাষ করছে, মানে আলু লাগিয়েছে, আলুর গাছ। এখানে আলু চাষ করেছে, আলু লাগিয়েছে, আলুর গাছ। আর এইগুলো সব আলুর গাছ। সে ঘাস লাগিয়েছে, যেহেতু সবাই ছাগল ছাগল ই করে তো তার জন্য ঘাস লাগানো হয়েছে। আর এগুলো ঘাস। আর এটা কিন্তু ঘাস না, এটা কিন্তু সর্ষের ফুল, মানে সর্ষের ফুল, হয়তো সর্ষা পড়েছে তার জন্য সর্ষের ফুল ফুটে গিয়েছে। আর গ্রামে যারা বাস করো তারা তো জানোই, হাঁস মুরগি, তারপর হচ্ছে ছাগল, এগুলো সব চাষ হয়, মানে সরি চাষ করে, চাষের কথা বলছি। সবাই পুষে মানুষ করে, মানুষ করে আবার কি বলবো, খুব ভালো লাগে আমাকে। আর হচ্ছে এই যে ছোট অংশটাকে যেটা দেখতে পাচ্ছ, ওটাতেই সর্ষা হবে, ভিতরে সর্ষা থাকবে। এখন তৈরি হয়নি, এখন হচ্ছে তৈরি। এই যে জমিটা আছে, এই জমিটা আমাদের চাষ করেছে সর্ষা, কিন্তু এখনো ভালো করে হয়নি, মানে ভালোই হয়েছে ইনশাল্লাহ, মাশাল্লাহ ভালো হয়েছে। এই যে আমাদের সর্ষা ফুটে গিয়েছে, আমি তোমাদেরকে দেখাই। এই যে আমাদের সর্ষা হয়েছে, এটা একটা পেরে দেখাচ্ছি তোমাদেরকে। এটার ভিতরে যে ফলটা থাকে সেটাই হচ্ছে সর্ষার দানা। হ্যাঁ, তো আমাদের মাশাআল্লাহ ভালো হয়েছে, সর্ষা ফুটে গিয়েছে। অনেকে দেরি করে সর্ষা গাছ লাগায়, অনেকে তাড়াতাড়ি লাগায়। তো আমি তোমাদের শেয়ার করি। এই যে ছোট ছোট দানাগুলোকে দেখতে পাচ্ছ, এই দানাটা হচ্ছে সর্ষা। এখন তো কাঁচা অবস্থায় তাই বোঝা যাচ্ছে না, তো এই দানাটাকেই সর্ষা বলে। এই যে এই দানাটা। তো এখানে সব চাষ করা হয়, আর বাড়ির জিনিস খেতে তো মজাই আলাদা। তো আমি এবার বাড়ি যাচ্ছি, অনেক ঘোরাফেরা ঘোরাফেরা করলাম, তারপর এবার আমি বাড়ি যাচ্ছি, রুমে মানে ঘরে যাচ্ছি। আহ খুব ভালো লাগছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তোমাদেরকে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলবে। আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, প্লিজ সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি তোমাদের জন্য সব কিছু একটু একটু করে ভিডিও করি তুলে নিয়েছি। আর তোমাদের নতুন বছর কেমন কাটছে অবশ্যই জানাবে, তাই না? তো চলো আমি বাড়ি যাই। আর এইখানে হচ্ছে আলু চাষ করছে, মানে আমরা দাদি দাদু বলি তো, ওরা আছে, ও ওরা এখন আলু চাষ করছে। ওরা আবার ক্যামেরার সামনে আসে না জানো বন্ধুরা, ওরা আবার কি বলবো গ্রামের লোককে বোঝানো যাবে না। হ্যাঁ, তো ওরা একটু ক্যামেরার সামনে আসতে ভয় করে না কি কি জানি। তো ওরা দাঁড়িয়ে আছে এখন, কি কি বকছে বদর বদর করে। কি বলছো, কি বলছেন গো দাদু
কাকে
দাদিকে?
ও করতে পারে না তাই বলেছি।
ও তো ও নাকি গাছগুলো লাগাতে পারে না, তার জন্য দাদিকে বলছে। আর এগুলো হচ্ছে ছোলার গাছ লাগিয়েছে, ছোলার শাক বাড়িতেই খাওয়া হয় ছোলার শাক। আর এখানে ছাগল খাওয়া দাওয়া করছে এখন ঘাস। আর আমার দাদি খুব হাসছে, কিন্তু দাদির মুখ দেখানো যাবে না, দাদিরা মুখ দেখায় না, যদি কেউ যদি পটে যায় তার জন্য। না দাদি? দাদি আবার হুঁ বলছে রে। তোমাদেরকে দেখাই আমাদের মিষ্টির কুমড়া। মিষ্টির কুমড়া দেখতে পাচ্ছ কত বড় সাইজ মনে হচ্ছে।
কেন করতেছিল? হ্যাঁ,
হ্যাঁ আছে, ওইদিকেও আছে। হবে কত কিলো হবে দাদু এটা?
হুম,
আট নয় কিলো হয়ে যাবে,
এখন ছ সাত কেজি
ছয় সাত কিলো, এটা ছয় সাত কিলো হয়ে যাবে।
পরে পাকলে অত হয় না।
আর এই যে একটা মিষ্টি কুমড়া, হ্যাঁ পেকে গেছে এটা।
ওইটা ভালো নয়,
আর এই যে কুশিয়ালের গাছ লাগিয়েছে আমার শাশুড়ি, আর কত কুশিয়াল হয়েছে রে।
গাছ মেটে আছে,
আর এটা হচ্ছে পুঁইয়ের শাক, পুঁইয়ের শাকে যেটা এটা থাকে না, এটা হচ্ছে খুব ভালোবাসে অনেকে খেতে।
তারপরে তো রাখতে ভালো।
এই যে লাল লাল রক্তর মতো জিনিসটা দেখছো,
ওই গালা কাটতে হবে, ওইটা ওইটা ঘোড়া গালা কাটলে হয় না, ওই বড় গালা কাটতে হবে, তাহলে ভালো। এখন পিস চালিয়ে গেছে তো
রক্তর মতো হয়ে গেল হাতটা দেখছো। এটা পুঁই মটকি খায় অনেকে।
উইয়ের পিছু।
আর এই যে সজনার গাছে ফুল গাছে ফুল ফুটেছে। ঠান্ডার দিনে ঠান্ডার দিনে এখন সব কিছু গাছ সুন্দর হয়, ভালো হয় না দাদু?
হুম,
ঠান্ডার দিনে সব কিছুর গাছ ভালো হয়,
সব কিছু হয় না,
হয় না?
সিজন হয়।